কোন একটা বস্তু এরকম নাই যেটা আল্লাহ তাআলার স্মরণ করে না, আল্লাহ তাআলার জিকির করে না, আল্লাহর ইবাদত করে না। কিন্তু তাদের ইবাদতের ভাষা, পর্যবেক্ষণ, দর্শন আমরা এগুলো বুঝি না। প্রত্যেকটা বস্তু তার মতো ইবাদত করে, তার মতো আল্লাহকে ডাকে। বলবেন ঠিক আছে বুঝলাম, গরু, ছাগল, পাখি কিভাবে ইবাদত করে এটা তার মতো করে বুঝলাম, কীটপতঙ্গ কিভাবে ইবাদত করে তার মতো করে বুঝলাম, কিন্তু জড় বস্তুগুলো আবার কিভাবে ইবাদত করে? এগুলোর তো কোনো প্রাণ নাই। হ্যাঁ, এই বস্তুগুলোরও প্রাণ আছে, কিন্তু বিজ্ঞান বা মানবীয় অন্তঃকরণ, মানবীয় যোগ্যতা আল্লাহ তাআলা এতটুকু দেন নাই যে নিষ্প্রাণ বস্তুর প্রাণ খুঁজে পাবে। এই ক্ষমতা আল্লাহ তাআলা দেন নাই। দলিল প্রমাণ তো ভুরি ভুরি হাদিস কোরআনের মধ্যে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মিম্বরে বসে ভাষণ দেওয়ার সময় আগে খেজুর গাছের একটা ডাল নিয়ে বক্তব্য দিতেন। পরবর্তীতে যখন মিম্বর বানানো হলো তো খেজুর গাছের ডালটা আর হাতে নিতেন না। তো একদিন এরকম বক্তব্য দেওয়াকালে খেজুর গাছের ডাল কান্না শুরু করে দিল। সুবহানাল্লাহ, প্রাণ আছে না নাই? আমরা তো বলি জড়বস্তু নির্জীব, বিজ্ঞান এটাই বলে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এরও প্রাণ আছে, এই জন্য এটা কান্না করতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সান্ত্বনা দিলেন। এরকম অনেক ঘটনা আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে বলছেন, তো হরিণ কথা শুনছে, সমস্ত মাখলুকাত নবীজির কথা শুনছে। তো যদি ওগুলো আপনার এরকম প্রাণ শক্তি না থাকতো, ইবাদতের করার যোগ্যতা না থাকতো, তাহলে ওগুলো নবীর কথা কিভাবে শুনলো? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ ফরমান, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। জগতে এমন কোন বস্তু নাই যে বস্তু আমার ইবাদত করে না, যে বস্তুটা আমার তাসবিহ পাঠ করে না। আচ্ছা, এখানে বস্তু বলেছেন, মানুষও বস্তু। বস্তু কাকে বলে? যার ওজন আছে তাকে বস্তু বলে। তাহলে হাওয়া, বাতাস, এটাও একটা বস্তু। বেলুন বললে তার ওজন হবে না। মাটিও বস্তু, লাঠি বস্তু, যত জড় পদার্থ আছে সবগুলো বস্তু, মানুষও বস্তু, সমস্ত কিছু যা কিছু দেখি বা না দেখি সবকিছু হলো বস্তু। আল্লাহ বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, জগতে এমন কোন বস্তু নাই, শাই নাই, বিষয় নাই যেটা আল্লাহর তাসবিহ পাঠ করে না। সুবহানাল্লাহ। আজানের ধ্বনি, আজানের বাক্যগুলো যত দূর যাবে, যেখানে যেখানে আওয়াজগুলো হবে, ওই বস্তুগুলো আজান দাতা এই যে দাওয়াত দিল, দাওয়াতে তার পক্ষে সাক্ষী দেবে। রাস্তার ইট বালু সুরকি সিমেন্ট গুলা বোঝা গেল তারা বুঝে, তারা শুনে, এবং তারা এই যেভাবে শুনেছে, যেভাবে বুঝেছে, হুবহু ওইভাবেই কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সাক্ষী দিবে। বলি সুবহানাল্লাহ, সাক্ষী দিবে।
আল্লাহ, এইভাবে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে যদি দাওয়াত দেয়, তো দাওয়াত দিলে দাওয়াত দেওয়াকালীন সময়ে জায়গা, আবহাওয়া, আলো বাতাস, জড়বস্তুগুলো, মাখলুকাত, মানুষ, সবকিছু হাশরের মাঠে ওই ব্যক্তির পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। আমরা এখানে বয়ান শুনতেছি এবং বলতেছি, এখানে যা যা আছে সবকিছু আমাদের পক্ষে সাক্ষী দিবে। তাহলে সবকিছুর সার কথা হচ্ছে এটা, যদি সাক্ষী দিতে হয়, সাক্ষী দেওয়ার জন্য তার ভিতরে সাক্ষী দেওয়ার যোগ্যতা, শ্রবণ ক্ষমতা, বোঝার ক্ষমতা থাকতে হবে, তাইলে সাক্ষী দেবে। বোঝা গেল পৃথিবীর সমস্ত মাখলুক, সমস্ত জড়বস্তু, প্রাণী, সবকিছু আল্লাহ তাআলার কথা শুনে, সমস্ত কিছুর কথা শুনে, বুঝে এবং আল্লাহর ইবাদত করে, আল্লাহর তসবিহ পাঠ করে। কিন্তু মানুষ আর জিন এই জিনিসটা বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা দেন নাই। তাহলে মানুষের বোঝার গণ্ডি, সীমারেখা এই পর্যন্তই, এরপরে আর নেই।